মানুষ সহজে কাছে যে সুযোগটা পেয়ে যায়, ওই সুযোগটাকে সুযোগ হিসেবে কখনোই সে দেখে না। আমরা সহজেই নেটওয়ার্ক মার্কেটিং পেকে পেয়ে গেছি। এর চেয়ে আদর্শ, এর চেয়ে আইডল বিজনেস আপনি আপনার আশপাশে দেখাতে পারবেন না। এর চেয়ে আইডল বিজনেস আপনার বাপ চাচা কেউ করে না। আপনি বেস্ট একটা ব্যবসা পেয়েছেন, কিন্তু আপনি একবারের জন্য স্রষ্টার কাছে শুকরিয়াশীল না। আপনি একবারের জন্য কৃতজ্ঞ না যে আপনাকে নিয়ে আসছে। আপনি একবারের জন্য কৃতজ্ঞ না যে আপলাইন আপনাকে সহযোগিতা করছে। আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করে দেওয়া আছে। এই অফিস আপনার করা লাগে নাই, প্রোডাক্টের স্টক আপনার টাকা দিয়ে আপনার রাখা লাগে নাই, এই সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগে নাই, অফিসের ফার্নিচার আপনার কিনতে হয়নি, ডেকোরেশন আপনার কিনতে হয়নি, এরপরে হচ্ছে ট্রেনিং রুম, এই ডিপার্টমেন্ট, ট্রেনার, কোনো কিছু আপনার না। নাইনটি ফাইভ পার্সেন্ট করা, আপনি শুধু পাঁচ পার্সেন্ট করবেন, সেটা হচ্ছে ব্যবসা শিখবেন আর কাজে কাজ করবেন। দশ লাখ টাকা ঘুষ দিয়ে যদি একটা পুলিশ কনস্টেবলের চাকরি নেয়, এই দশ লাখ টাকা উঠাতে গিয়ে তাকে দশ বছর ফ্রি খাটতে হচ্ছে, যার একটি টাকা সে পাচ্ছে না, তার পরিশ্রম।
Likey.